বউরা বরদের এরকম বলে, আমিও শুনেছি। আমার মাও তো আমার বাবাকে বলে, ওই জন্যই তো আমি তোকে বলছি। ওলে ওলে ওলে, না না না, ওলে ওলে ওলে। ওফ, সকালবেলায় চোখ মেলে উঠেই যে কাজ আর কাজ, আর পারি না। ও বাবা, ছোটবেলার জীবনটাই কত ভালো ছিল, কেন যে বড় হতে গেলাম। মেয়েকে মানুষ করা কি কম সোজা? হ্যাঁ, আর উনি শুধু ঘুম থেকে উঠবে, ব্যাস কাজে চলে গেল। তারপর সংসারে কি হলো না হলো কোনো দিকেই খোঁজ খবর রাখার দরকার নেই, দায়িত্বই নেই। মেয়েকে যে একটুখানি মাঝে মধ্যে স্নান করাই তাও করায় না। মেয়েটা যেন শুধু আমার একারই। যাও না যাও, বাজারটা করে আনো, করে উদ্ধার করো, উদ্ধার। ও বাবা, সংসার সংসার করে যেন জীবনটাই শেষ। শখ আহ্লাদ বলে যেন কিছুই নেই জীবনে। তোমাদের আর কি, তোমাদের তো বন্ধু বান্ধব সবাই আছে, কাজ করে এসে ব্যাস আড্ডা মারতে চলে যাও যার নামে। একটু যে সংসারে বউকে যে একটু সময় দিতে হয় তাও জানো না। তোর সাথে আর খেলবোই না, সারাক্ষণ শুধু শাসন করে যাস, খুব মজা লাগে না, আমি আর খেলবোই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাগ করিস না। আরে বাবা, এটা তো বলে বউরা বরদের।